আসসালামু আলাইকুম। আজ তারিখ বারো নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে আমাদের ফার্মে নিউ কালেকশন মিশরি ফাওমি মুরগি ও সুপার হাইব্রিড সোনালী মুরগি এর মধ্যে আছে। তাই যারা নিতে ইচ্ছুক তারা আমার নাম্বারে যোগাযোগ করে মুরগিগুলো নিতে পারেন। আমার নাম্বার হলো zero one nine five nine eight four zero two four three. সকল প্রকারের হাঁস মুরগির ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা আপনাদের মোবাইলে পেয়ে যান।